আসসালামু আলাইকুম, hasib Tech চ্যানেলে আপনি সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে একটা ভার্চুয়াল কার্ড নিয়ে কথা বলবো, যেটা দিয়ে আপনি চাইলে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, তারপর হচ্ছে টিকটক বলেন, এগুলোতে হচ্ছে আপনারা বুস্ট করতে পারবেন বা ডলার ওইখানে দিতে পারবেন আর কি। তো আমার ভিডিওর কমেন্টে হচ্ছে আপনারা একটা হচ্ছে লিঙ্ক পাবেন আর কি। এই যে দেখেন, এই যে পিএসটি আর কি, পিএসটি এটা হচ্ছে ক্লিক করলে হচ্ছে আপনার দেখেন এই যে আমাদের এই যে সাইন ইন আর সাইন আপ আসছে। তো আমাদের যেহেতু সাইন আপ করতে হবে, তো আমরা এইখানে ক্লিক করব। হ্যাঁ, এইখানে ক্লিক করার পর দেখেন আপনার এখানে অপশন আসছে, আপনি হচ্ছে গুগল দিয়েও করতে পারেন, হোয়াটসঅ্যাপ দিয়েও করতে পারেন, টেলি টেলিগ্রাম দিয়ে করতে পারবেন। হ্যাঁ, তো আমরা হচ্ছে গুগল দিয়েই যদি করতে চাই, এখানে হচ্ছে গুগল দিয়ে করার পর হচ্ছে মাস্ট বি আপনার এই যে এইখানে হচ্ছে আপনার ইমেল দিতে হবে। তো আমরা ইমেলটা দেই, দেওয়ার পর হচ্ছে নেক্সটে চলে যাবেন। হ্যাঁ, তো দেখেন নেক্সটে দেওয়ার পর হচ্ছে এখানে এখন ওইটার পাসওয়ার্ডটা আপনার দিতে হবে, তারপর আপনার নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, তো দেখেন এই যে আপনার যদি টু ফ্যাক্টর থাকে তাহলে হচ্ছে মাস্ট বি টু ফ্যাক্টর এই যে ভেরিফাই মানে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই হলেই হচ্ছে আপনার এই যে এইখানে দেখেন কন্টিনিউ আছে, হ্যাঁ কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো দেখেন একটু সময় নেবে, আপনারা কিন্তু চাইলে এইখানে একটা সুবিধা আছে, দেখেন আপনি কিন্তু হচ্ছে ওদের সাথে এই যে সাপোর্টে হোয়াটসঅ্যাপ বলেন বা টেলিগ্রাম বোর্ড বলেন, এখানে কিন্তু ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। বা দেখেন নিচের দিকেও আছে আপনার এইগুলা সাপোর্ট আছে এই যে নিচে, ঠিক আছে। তো আপনার এইখানে হচ্ছে আপনার প্রথমে কেওয়াইসি করতে হবে। হ্যাঁ, কেওয়াইসি করার জন্য হচ্ছে আপনার সাপোজ এই যে কেআইসি, তো আপনার কেআইসিতে হচ্ছে দেখেন আপনি শুধু জাস্ট ফুল মানে সিটি আপনার জাস্ট ফুল নেম আর বার্থডে দিয়েই হচ্ছে আপনি পার মান্থ এইখানে হচ্ছে পাঁচশো ইউএসডি দিয়ে কাজ করতে পারবেন, আর কিছু করতে হবে না। পাঁচশো এক নম্বর আর কি। দুই নম্বর দেখেন হচ্ছে আপনার just I D card, I D card passport বা আইডি কার্ড নাম্বার দিয়ে হচ্ছে মান্থলি পাঁচ হাজার আপনি ইউজ করতে পারবেন, আপ কার্ড পাঁচটা নিতে পারবেন। হ্যাঁ, এই জিনিসটা একটু খেয়াল করবেন, পাঁচটা নিতে পারবেন। আর হচ্ছে আপনার সেলফি উইথ ডকুমেন্ট, ডকুমেন্টের সাথে আবার যদি সেলফি দেন তাহলে হচ্ছে আপনি আপ টু এক হাজার কার্ড, আবার হচ্ছে আনলিমিটেড ডিপোজিট, কোনো লিমিট নাই মান্থলি। হ্যাঁ, তো আমরা যদি এইটাই করি জাস্ট প্রথমটা, এটাই যদি একটা কার্ড আপনি, এখানে হচ্ছে আপনার দেশ, আমরা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করবো। তারপর হচ্ছে এখানে ফুল নেম লিখবেন। আচ্ছা, আমাদের ফুল নেম, তারপর হচ্ছে আচ্ছা ফুল নেম, এইখানে হচ্ছে তার ডেট দিবেন, হ্যাঁ ডেট আমরা যদি ডেটও দিয়ে দিই, তারপর হচ্ছে কন্টিনিউ চলে যাবেন। হ্যাঁ দেখেন কন্টিনিউতে দিলে কিন্তু এই যে ভেরিফিকেশন হয়ে যায়। হ্যাঁ তো এখন কার্ডের বিষয়টা, আপনি একটা কার্ড অ্যাড করতে পারবেন শুধু এইটা দিয়ে আর কি। তো এইখানে যদি আপনি কার্ডটা দেখেন, এই যে এই যে কার্ড ইস্যু এ কার্ড, হ্যাঁ ফ্রম এত পার কার্ড, ঠিক আছে, unlimited card is suitable for most online shopping. আচ্ছা এইখানে দেখেন এই যে আপনার ফেসবুকে কিন্তু ক্যাশব্যাক দিবে তিন পার্সেন্ট, আপনি যেইটাই খরচ করবেন তার তিন পার্সেন্ট আপনাকে ক্যাশব্যাক দিবে। হ্যাঁ তো আমরা ইস্যু এ কার্ডে যদি যাই, ক্লিক করি, তো ক্লিক করার পর দেখেন এই যে আপনার এইখানে আসছে কত, উইকলি আউট নাও সাত ডলার, মান্থলি ষোলো ডলার, অ্যানুয়াল হচ্ছে নিরানব্বই ডলার। হ্যাঁ মাস্টার কার্ড সিকিউর। তো আপনি এইখানে মিনিমাম পঞ্চাশ মানে ইউএসডিটি এখানেই করতে পারবেন। মান্থলি পেমেন্ট হচ্ছে এই যে ষোলো আর পঞ্চাশ আর আট পার্সেন্ট ফি, আপনার মোট টপ আপ করতে হবে সত্তর। হ্যাঁ তবে এখানে যদি আপনার প্রোমো কোড থাকে প্রোমো কোড ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এই যে এইখানে হচ্ছে এইটা ক্লিক করে কন্টিনিউতে দিয়ে দিবেন। হ্যাঁ এইখানে এটা কন্টিনিউ দিয়ে দিবেন। আর দেখেন এই যে এইখানে কিন্তু হচ্ছে আপনি কিভাবে এটা ই করতে চান সেটা হচ্ছে এইখান থেকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ তো এইখান থেকে এইভাবে হচ্ছে আপনারা ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। মানে টপ আপটা যেটা, এই যে টপ আপ, এই যে দেখেন টিআরসি, আপনার টিআরসি টোয়েন্টিতে নিতে পারবেন, বিটকয়েন, ইথেরাম, মানে ইউএসডিটি, ইথেরাম, এই এইগুলোতে আপনি হচ্ছে যেই কোনো ই আনতে পারবেন। এই যে দেখেন টিআরসি টোয়েন্টির এই যে আপনার লিঙ্ক আছে এইখানে, বা দেখেন এই যে এইখানে আবার এক্সচেঞ্জও কিন্তু আপনারা চাইলে এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ দেখেন আপনি একটা থেকে আপনার ইউএসডিটি আছে, আপনি অন্যটাই যেতে চাচ্ছেন, এই যে ইউএসডি ডলার, মানে এই যে ইউএস, ইউরো, বিটকয়েন, ইউএসডিটি, তো এইগুলো আপনারা কিন্তু এখান থেকে ট্রান্সফার বা এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ আর দেখেন এই যে আপনারা যদি এই যে ই করতে চান, আচ্ছা এইটা আমরা যদি ইস্যু এ কার্ড এইটা দেখি একটু, আচ্ছা আমরা এইখান থেকে যাই দেখি কন্টিনিউতে যাই, ওই যে আপনার এটা আসলে টিআরসি যেটা টিআরসি টোয়েন্টি, এই যে যে ফি একাত্তর নিয়ে আসতে হবে আপনারে, আর হচ্ছে এই যে এইটা দিতে হবে, এই যে এই লিঙ্কে বা এইখানে দিতে হবে, ঠিক আছে।